আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম করলা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। করলা গাছে মাত্র ৩টি পরিচর্যার মাধ্যমে আপনি আপনার করলা গাছে কিভাবে অধিক পরিমাণে ফলন ধরাবেন, এছাড়া করলা গাছে ফল পচা সমস্যা এবং পাতা হলদে যাওয়ার সমস্যা কিভাবে দূর করবেন, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। করলা আমাদের দেশে খুবই জনপ্রিয় একটা সবজি, যা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়। ৩ মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে মাচার মধ্যে চাষ করতে হয়। করলা বীজ কিভাবে বপন করবেন সেগুলো আমি পূর্বের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, চাইলে সেসব পরামর্শ আপনারা জেনে নিতে পারেন। আপনার করলা গাছের বয়স যখন ২০ থেকে ২৫ দিন বয়স হবে, অর্থাৎ বাউনিতে ওঠার পূর্বে আপনি করলা গাছে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করতে হয়। তো আজকে ভিডিওর মাধ্যমে প্রথম পরিচর্যাটা হচ্ছে সার প্রয়োগ পদ্ধতি। গাছের সার কোন পদ্ধতির মাধ্যমে আপনি প্রয়োগ করবেন, তার পূর্বে আপনারা চারদিকের আগাছাগুলো তুলে ফেলতে হবে এবং এর পরপরই আমাদের চারা গাছের মধ্যে রিং প্রস্তুতের মাধ্যমে সবকটা সার প্রয়োগ করব। চারা গাছের মূল অংশটি থেকে ৬ ইঞ্চি দূরত্ব রেখে চারদিকে এভাবে ২ থেকে ৩ ইঞ্চি গভীর এভাবে রিং প্রস্তুত করবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে বাড়িতে গবাদি পশু গোবর শুকিয়ে এই সারটা তৈরি করে নিই। আপনারা এক একটা মাদার জন্য আপনারা ১ থেকে ১.৫ কেজি পরিমাণে এই সারটা প্রয়োগ করতে পারেন। এটা অবশ্যই শুকনো গোবর সার হতে হবে, কাঁচা কখনোই প্রয়োগ করবেন না। এর বদলে আপনারা ছাগলের বিষটা, মোরগের বিষটা এগুলোও প্রয়োগ করতে পারেন। এর সাথে অন্যান্য যে সকল গুরুত্বপূর্ণ সার দিচ্ছি, শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এটা চারা গাছের মূল এবং শিকড় গঠনে খুব সাহায্য করবে, চারা গাছের গোড়া শক্ত রাখবে এবং ফুল ফল আনতে বেশ ভালো কাজ করবে। এক একটা মাদার ক্ষেত্রে আপনারা ১০০ গ্রাম প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, এই সারের পরিমাণ আপনারা এক একটা মাদার ক্ষেত্রে ৬০ থেকে ৭০ গ্রাম প্রয়োগ করবেন। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সার প্রয়োগের পর চারা গাছের চারদিকের রিংটা অবশ্যই মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। এরপর আপনারা চারা গাছের মধ্যে অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে। করলা গাছের অন্যতম দ্বিতীয় পরিচর্যাটা হচ্ছে কাটিং পদ্ধতি। কাটিং পদ্ধতি করে দিলে চারা গাছে শাখা প্রশাখায় ভরপুর হয়ে যাবে এবং স্ত্রী ফুলে চারা গাছ পড়ে যাবে। আপনি হাইব্রিড জাতের যেসব করলা জাত রয়েছে, মাত্র একবার অর্থাৎ বাউনিতে ওঠার পূর্বে একবার কাটিং পদ্ধতিটা করে দেবেন। এতে করে চারা গাছের প্রত্যেকটা গিটে গিটে এভাবে করলার ফলনে ভরপুর হয়ে যাবে। আমাদের দেশে এই গ্রীষ্মকালে করলা চাষের উপযুক্ত সময়। আর করলা বীজ আপনি কখন বপন করবেন, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা করলা বীজ বুনে দিতে পারেন। করলা গাছের তৃতীয় যে পরিচর্যাটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে মাছি পোকা দমন। স্ত্রী মাছি পোকা কর্তৃক আক্রমণের কারণে এই মাছি পোকাগুলা কচি ফলের মধ্যে ডিম পাড়ে আর ডিম থেকে কীড়া বের হয়। আস্তে আস্তে ফলগুলা হলদে রং ধারণ করে পচে যায়। প্রাথমিক অবস্থা আক্রান্ত ফলগুলা জমি থেকে তুলে মাটিতে পুঁতে দিতে হবে।
এছাড়া আপনারা ফেরোমন ফাঁদ জমিতে টানিয়ে দেওয়ার মাধ্যমে এই মাছি পোকা জমি থেকে দূর করতে পারবেন। মাছি পোকাগুলা জমি থেকে দূর করতে ইস্পাহানি কোম্পানির এরকম ফেরোমন ফাঁদ কিনতে পেয়ে যাবেন। প্রতি প্যাকেটে 2টি লিউর থাকবে। জ্বালানাযুক্ত বয়মের মধ্যে এটা প্রয়োগ করতে হয়। সাবানযুক্ত পানি নিচের মধ্যে এটা প্রয়োগ করতে হবে। এই ফাঁদগুলা টানিয়ে দেওয়ার মাধ্যমে এটা সুগন্ধি পেয়ে যখন মাছি পোকাগুলা এসে বসবে ফাঁদের মধ্যে, তখন সাবানযুক্ত পানির মধ্যে পড়ে সব মাছি পোকাগুলা ধ্বংস হয়ে যাবে। তো আপনারা এই পদ্ধতির মাধ্যমে মাছি পোকাগুলা দূর করতে পারেন। এছাড়া রাসায়নিক অন্যান্য কীটনাশক যেমন সাইফারমেথিন জাতীয় যে কোনো কীটনাশক, রিপকর্ড এরকম যে কোনো কীটনাশক স্প্রে করে নিতে পারেন। করলা গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা হলদে যাওয়ার সমস্যা। এটা বিভিন্ন ধরনের ছত্রাকের কারণে এই সমস্যাটা দেখা দেয়, যার ফলে আমাদের করলা গাছের পাতাগুলো হলদে রং ধারণ করে আস্তে আস্তে পাতা ঝলসে সম্পূর্ণ চারা গাছটা মারা যায়। তো এটা বিভিন্ন ছত্রাকজনিত সমস্যার কারণে হয়ে থাকে। এই ছত্রাকজনিত সমস্যা দূর করতে আপনারা বাজার থেকে ম্যানকোজেব ও মেটোলেক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন কম্পানিয়ন, চ্যাম্পিয়ন, রিডোমিল গোল্ড এর ধরনের ছত্রাকজনিত যে কোনো কীটনাশক এনে চারা গাছের মধ্যে সপ্তাহে 2 বার স্প্রে করে দেন। দেখবেন কিছুদিনের মধ্যেই সমস্যাটা চারা গাছ থেকে দূর হয়ে যাবে। অথবা আপনারা কার্বনডাজিম জাতীয় যে কোনো ধরনের কীটনাশক স্প্রে করে দেবেন। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।